বা হেফাজতের লোক আছে বা জামাত বা বিএনপি বা যে কোনো পার্টির লোক আছে। আমরা মনে করি এই যে দেশ যে একটা ক্রান্তি লগ্নের মধ্যে দিয়ে যাচ্ছিল, হ্যাঁ আমরা তো চেষ্টা করছি তাতে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে, এইখানে সবাই আমাদেরকে আপনি গালাগালি না করে আপনি আপনাদের লোকগুলোকে ঠিক রাখা উচিত ছিল।
সেই জায়গায় বিএনপির যে ভূমিকা, বিএনপি তো সবসময় বলছে সরকারকে সমর্থন দিয়ে এসেছে, আপনি কি বলবেন? আপনারা কি সন্তুষ্ট না, নাকি আপনাদের প্রত্যাশার কোনো?
না, আমরা খুবই সন্তুষ্ট। বিএনপি আমাদেরকে প্রত্যেকটা বড় বড় ইভেন্টে বিএনপি আমাদের পাশে আছে। বিএনপি সবচেয়ে বড় পার্টি হিসেবে বিএনপি খুবই রেসপন্সিবল বিহেভ করছে। বাট আমাদের মতে যে আমাদের সমস্ত পলিটিক্যাল পার্টি, আমি একা বিএনপির কথা বলবো না, তাদের সবারই উচিত বোঝা যে আমরা একটা এক্সট্রাঅর্ডিনারি সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। এই গভর্নমেন্ট ফেল করা মানে হচ্ছে দেশে অন্য একটা শাসন আসা, সেটা পলিটিক্যাল পার্টিদের জন্য ভালো না।
মোয়াজ্জেম জি, অনেকগুলো বিষয় চলে এসেছে। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, আপনার মন্তব্য শুনতে চাই। আপনারা এই যে কথাটা বলছেন যে সরকারকে দায় দিচ্ছেন, সেটা একটু যদি খুলে বলেন যে কোন কোন জায়গায় সরকার স্পেসিফিক ফেল করছে।
শোনেন, এই যে আমাদের সামনে দিয়েছেন না, আমাদের দুজনের সামনে, আপনার সামনেও আছে জিটিভি, এর নিচে লোগোর নিচে লেখা আছে যা দেখতে চান পাবেন। But is it possible to you যে আপনি এখানে একটা কি বলে স্বামী স্ত্রীর একান্ত মুহূর্তের ছবি দেখিয়ে দেবেন?
যা দেখতে চাই তা পাবো?
সম্ভব?
নিশ্চয়ই না।
হ্যাঁ, নিশ্চয়ই না। এই জন্য এই কথার সঙ্গে কিন্তু মিলবে না, যা দেখতে চান পাবেন। আপনার কানাডা নরমান ওয়েলস নামে একটা স্টেট, একটা ইয়ে আছে আর কি, কি বলে একটা এলাকা আছে, ওখানে এই 90-এর দশকে 2 বছর ধরে কোনো নাপিত ছিল না ওই শহরে। তখন শহরের অধিবাসীরা নিজেরা নিজেরাই সিদ্ধান্ত নিলেন যে আমরা একে অন্যের চুল গোঁফ এগুলো কেটে দেবো, শেভ করে দেবো, একে অন্যেরটা করতেন। 2 বছর এমন ছিল, 2 বছর পরে ওখানে সরকারের পক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে ক্ষৌরকারদের। আর একটা জিনিস হলো যে উদাহরণ দেয়া কিন্তু খুব সহজ, কিন্তু নিজে উদাহরণ হওয়াটা খুব কঠিন পৃথিবীতে। আপনি দেখেন এই গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত যে সরকার, এই সরকারের প্রধান তো বাংলাদেশের গর্ব। সারা পৃথিবীতে বাংলাদেশকে এখন চেনে ডক্টর ইউনূসের বাংলাদেশ হিসাবে। এবং ডক্টর ইউনূস সাহেব সত্যিকার অর্থেই এমন একজন বিরল ব্যক্তিত্ব যার সংখ্যা পৃথিবীতে খুব বেশি না, অল্প কয়েকজন। সেদিক থেকে কিন্তু পরিপূর্ণ শ্রদ্ধা এবং সম্মান রেখেই বলি, প্রথম থেকেই বিএনপি এই জায়গাটায় বিশাল ক্ষতির সম্মুখীন 16 বছর ধরে হয়েও বিএনপি প্রথম, আপনি দেখেন এই সরকার আসার পরপরই প্রথম ডিজাস্টারটা হলো কি, বন্যা, প্লাবন, তারপরে হলো সনাতন ধর্মাবলম্বীদের যে দুর্গোৎসব। প্রত্যেকটা ইভেন্টে মন্দির পাহারা দিয়েছে আমার দলের লোকজনরা, তৃণমূলের যে কথাটা শফিক ভাই বললেন যে গ্রাসরুটে তারা পাহারা দিয়েছে। বন্যার্তদের ত্রাণের জন্য আমরা সেখানে গিয়েছি অতিথি হিসাবে, আয়োজন এবং সমস্ত বন্টনের ব্যবস্থাটা তারা করেছে। আওয়ামী লীগের পক্ষ থেকে আশঙ্কা প্রকাশ করা হতো, বড় গলায় চিৎকার করে বলা হতো বিএনপি ক্ষমতায় আসলে বা যদি আওয়ামী লীগের পতন হয় একদিনে 5 লক্ষ লোক মারা যাবে, এমন কথাও বলেছে আওয়ামী লীগের নেতারা। 5টা লোকও কি বিএনপির হাতে মারা গেছে আওয়ামী লীগের কেউ? অর্থাৎ ললেসনেসের মধ্যে কেউ গেছে?
না।
তারপরও এটা যেহেতু একটি মাল্টি ক্লাস অর্গানাইজেশন, জামাত ইসলামী কিংবা কমিউনিস্ট পার্টির মতো ক্যাডার বেসড সংগঠন বিএনপি না, এখানে তো বিভিন্ন চরিত্রের মানুষ থাকবেই। ইবলিস এবং ফেরেশতা এ বাদে প্রত্যেক মানুষেরই ভুল আছে। ভুল যদি কেউ স্বীকার না করে যে আমরা এই সব যা করছি সব ঠিক করছি, এটা যেমন ঠিক না, আবার সবকিছুই ভুল এই কথাটাও ঠিক না। তো আমাদের মধ্যেও কিছু, হ্যাঁ আমি সেটাই বলছি, আমাদের মধ্যে কিছু কিছু এলিমেন্ট আছে যারা কিছু খারাপ কর্ম করেছেন।
ঠিক একটু বলবেন যে স্পেসিফিক আপনারা কোন কোন কারণে বলছেন সরকার দায় এড়াতে পারে না?
1768 জনকে এখন পর্যন্ত আমরা বহিষ্কার করেছি, 1768। আমরা আমাদের সর্বোচ্চ নীতি নির্ধারণী পরিষদ যেটা স্ট্যান্ডিং কমিটি, স্ট্যান্ডিং কমিটির সদস্যকে শোকজ করেছি। সেই শোকজের জবাবে আমরা সন্তুষ্ট হয়েছি কিনা সেই রিপ্লাই এখন পর্যন্ত তাকে দেওয়া হয়নি। আমরা একজন সাংগঠনিক সম্পাদককে পদ স্থগিত করে রেখেছি এবং এরকম দায়িত্বশীল অনেক সাবেক মন্ত্রী দুজনকে আমরা শোকজ করে তাদেরকে পদাবরণ করে দিয়েছি, অর্থাৎ ডিমোশন করে দিয়েছি। এই ধরনের কিছু কিছু আপত্তিকর কর্মকাণ্ডে জড়িত থাকার কারণে। এরপরেও আরও যদি কিছু করার থাকে আমরা চিন্তা ভাবনা করছি, আমরা সেগুলো করব। কিন্তু আমরা যে পুরোপুরি এগুলো নিয়ন্ত্রণ করতে পারছি তা কিন্তু না। যেমন সরকারও পুরোপুরি সফল এ কথাটাও কিন্তু ঠিক না। যার কোনো কাজ নেই তার তো কোনো সমালোচনা নেই, যার কাজ আছে তারই তো সমালোচনা হবে। সরকার কাজ করছে, সমালোচনা হবে, সেটা welcome করা উচিত। আর বিএনপিও একটা বড় গাছ, বিশাল একটা গাছ, এটা বহু বহু স্রোতধারায় মধ্য দিয়ে প্লাবিত একটি নদী বা সমুদ্র, এটার মধ্যে ঢিল পড়বে, এটার মধ্যে ময়লা আসবে, এটার মধ্যে কচুরিপানা আসবে, এই গাছে ঝাঁকি দিয়ে মানুষে ফল পারবে, সেটা তো আমরা মেনে নিতে প্রস্তুত আছি, কোনো সমস্যা তো নেই।
কিন্তু স্পেসিফিক।
কিন্তু আমরা যে